বাজারে যাচ্ছি, ব্রেকফাস্ট করলাম। ঠিক আছে, চলো বন্ধুরা বাজারে যাই। বাজার থেকে এসে রান্না বসিয়ে দিলাম বন্ধুরা, কাটাকুটি করে নিয়ে। এখানে কেটে রাখছি ডাঁটা, আলু, ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। আর এখানে হচ্ছে মাছ, রুই মাছ ভেজে নিব। আর পাট শাক ভাজি করব, বেছে রাখছি, ধোয়া হয়নি এখনো। আর বন্ধুরা পাশের বাড়িতে পূজা হচ্ছে তো একটু সাউন্ড আসছে, মনে কিছু করবেন না, ঠিক আছে। বাজার থেকে ডাঁটা নিয়ে আসছিলাম, শসা, মিষ্টি কুমড়া আর ঢেঁড়স নিয়ে আসছিলাম বন্ধুরা। আর এখন এখানে মাছগুলো ভাজা করছি, বাকিগুলো পরে দিয়ে দেব, ঠিক আছে। সবগুলো মাছে ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন সবজিটা ভেজে নামাবো একটু, তারপর ঝোল করব মাছ দিয়ে। ঠিক আছে, সঙ্গে থাকো। তেজপাতা, পেঁয়াজ দিয়ে দিলাম ফোড়নে, আদা দিয়ে দিলাম থেতো করা, পেস্ট করা মশলাটা দিয়ে দেবো, পেঁয়াজ, আদা, লঙ্কা। ভালো করে কষিয়ে নিব। টমেটো পেস্টটাও দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম, ভাজার মধ্যে দিয়েছি হলুদ, গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিব। লঙ্কার গুঁড়া সামান্য দিলাম, কাঁচা লঙ্কা দিয়েছি, জিরে গুঁড়া, ধনিয়া গুঁড়া সব দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেছে, ভালো করে তেল ছেড়ে দিয়েছে। ভেজে রাখা সবজিগুলো দিয়ে দেব। আলু, ফুলকপি, ডাঁটা, পটল একখানে ভেজে নিয়েছি। ভালো করে কষিয়ে নিব আবারও। ঠিক আছে, একটু বাদে আসছি। কষিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে দেবো এখন, গরম জল অ্যাড করে। ঠিক আছে, একটু বাদে আসছি, ভালো করে ফুটিয়ে নেই ঝোলটা। ঝোলটা হয়ে গেছে বন্ধুরা সিদ্ধ। মাছগুলো দিয়ে দিব। মাছগুলো এখন ছেড়ে দেব। মাছের ঝোল একদম রেডি বন্ধুরা, দেখতেই পাচ্ছ। নামিয়ে নেব এখন। একটু মশলা দিয়ে দিব, ভাজা মশলা দিয়ে দিলাম। নামিয়ে নেব এখন। রান্নাটা একদম রেডি, কমপ্লিট। ডাঁটা, আলু, ফুলকপি দিয়ে মাছের ঝোল আমার একদম রেডি। এই যে নামিয়ে নিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ। এখন বাজে তিনটা দশ। তো আমার রান্না কমপ্লিট, এখন ডিনার করে নেব।
এখানে ভাজা মাছ আছে, মাছের মাথা আর পেটি ছিল, এগুলো একটু ভেঙে ভেঙে গেছে বন্ধুরা। আর এখানে হচ্ছে মাছের ঝোল, ফুলকপি ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল রান্না করলাম। আর এখানে হচ্ছে পাট শাক ভাজা। এটাই হলো আজকের লাঞ্চ মেনু, বাজার করে নিয়ে এসে রান্না করলাম। আর এদিকে মুছে নিলাম সব কিছু, গ্যাস ট্যাস। এখানে ভাত ঠিক আছে এখন। হ্যালো ফ্রেন্ডস, এই যে ভাত বেড়ে নিয়েছি, লাঞ্চ মেনু তো বলেই দিয়েছি, শাক ভাজা, পাট শাক ভাজা, ফুলকপি আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল, রুই মাছের ঝোল। ও খাচ্ছে এদিকে। তো ঠিক আছে, লাঞ্চটা করে নিই, পরে দেখা হচ্ছে আবার। হাই কর। হাই। এখন বাজে আটটা তেইশ, চলে এসেছি চা করতে। এতক্ষণ বন্ধুদের ভিডিও দেখলাম। আজকের ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, শুভ সন্ধ্যা সবাইকে। তো ঠিক আছে, মেয়ে আর আমার জন্য শুধু চা করলাম, মেয়েটা দিয়ে আসবো।